কচুয়া এপির আয়োজনে অতি দরিদ্র পরিবার উন্নয়ন কর্মসূচির গ্র্যাজুয়েশন অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সতেরোই ফেব্রুয়ারি সকাল এগারোটায় কচুয়া উপজেলা অডিটোরিয়ামে কচুয়া এপি ম্যানেজার অ্যালিস মণ্ডলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার কে এম আবু নওশাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের ডেপুটি ডিরেক্টর রাজু উইলিয়াম রোজারিও, উপজেলা প্রাণী সম্পদ অফিসার মোহাম্মদ আলী, কচুয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক উজ্জ্বল কুমার দাস, কচুয়া প্রেস ক্লাবের সহ কোষাধ্যক্ষ শেখ রাকিবুল হাসান, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম কচুয়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক সূর্য চক্রবর্তী। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কচুয়া এপির প্রোগ্রাম অফিসার সমর হালদার, লিপি পান্ডে, রোজনীল নুপুর ঘরামি সহ কচুয়া উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা উপকারভোগী পরিবারের সদস্য সহ প্রমুখ। অনুষ্ঠানের শেষ পর্যায়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা অংশগ্রহণকারীদের কাছ থেকে বিভিন্ন প্রতিবন্ধকতা ও পরিকল্পনার কথা শুনেন এবং বিভিন্ন বিষয়ে পদক্ষেপ নেয়ার আশ্বাস দেন।
কাজ করবেন ওনাদের, যাদেরকে আপনারা গ্র্যাজুয়েশন প্রোগ্রামরা বলছি, যাদেরকে অতি দরিদ্র অবস্থা থেকে আজকের অবস্থানে নিয়ে এসে আপনারা সহযোগিতা করছেন, তাদের জন্য ধন্যবাদ। আমরা প্রত্যাশা করব এভাবে আরো অনেক মানুষের পাশে আপনারা দাঁড়াবেন এবং যেখানে আমাদের সহযোগিতা প্রয়োজন।
Sheikh Rakibul Hasan, staff reporter, Khabor Bangla twenty four.